ও স্যান্ডউইচ মেশিনের মধ্যে দিয়েই সবটা দিয়ে দিচ্ছে। মজা হবে। কে কে খাবেন চলে আসেন। এখানে দুইটাই চারটা হবে।
ভিডিও করছি।
কার কার স্যান্ডউইচ বেশি পছন্দ আমাদের বাসায় চলে আসেন, তাহলে আমরা খাওয়াবো। আমরা সব সময় খাই স্যান্ডউইচ মেশিন, এটা এখানেই রেখে দেই, এখানেই সব সময় স্যান্ডউইচ বানায় বানায় আস্তে আস্তে খাই। এই দেখছেন চিজ দেওয়া হয়েছে, এটার মধ্যে চিকেন দিলে আরো মজা হবে। ওকে,
দেখি চিকেন একদিন ইয়ে করব, কিমা নিয়ে আসবো।
একদিন চিকেন, হ্যাঁ কিমা নিয়ে এসে বেজে তারপর আমরা
ওই জেদে নিয়ে বানাবো, নাগেটস বানাবো।
ওকে, এটা ওভেনের উপর রাখা, ওভেনের উপর। এই যে ইলমা, ইলমা, এটা গরম হইলে দিও পারিহা, যখন নামাবা তখন দিও। উপরে কি দিচ্ছ? এটা বাটার দিচ্ছে, বাটার উপরে। তারপর ওই যে সুইচ দেওয়া হবে। আচ্ছা, আমি অপেক্ষা করছি, আপনারা দেখেন। গান এখানে শোনা যেত
কি হয়েছে?
না, এখানে গান শোনা যেতে পারবে না, মোবাইল বাজছিল তো এই জন্য গান বেজে উঠছিল। আলাদা প্লেটে নিয়ে ওগুলো করা যায়, করে ফেলতেছে আর কি, দুইটা করবে তো এই জন্য এখানেই করে ফেলতেছে। এটা ওভেনের উপরে রাখা, ওখানে বসেই শেষ করে ফেললো। এই যে সুইচটা দেওয়ার পরে দুইটা লাইট জ্বলছে, সবুজ লাইটটা যখন বন্ধ হবে তখন স্যান্ডউইচটা একদম হয়ে যাবে। তা আমরা একটু পরে দেখাচ্ছি। এই যে আগে দুইটা স্যান্ডউইচ করা হয়েছে, এই হলো স্যান্ডউইচ। মাঝখানে যদি কেটে নেয় তাহলে একটাতে দুইটা হয়। এই অনেক মজা, অনেক গরম গরম খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি সব সময় এটা বানাই, বিকাল হইলে বানাইলে অনেক মজা করে খাই। এটা খেয়ে আর রাতে ভাত খেতে পারি না, এই অবস্থায় থাকে প্রায় সময়। অনেক মজার এটা। কে কে খান এরকম বানায় জানাবেন, অনেক ভালো লাগে। আমরা প্রায় সময় খাই। ও তো ব্রেড নিয়ে আসে শুধু স্যান্ডউইচ খাওয়ার জন্য পারি হয়। আর ওইটা হবে একটু পরেই। আরাসকে দেখবেন, আরাস নেংটু, আরাস নেংটু। এই যে দেখেন, দুইজনে দেখছেন কি অবস্থা,
কপিরাইট হয়ে যায়।
খুব মজার। ওকে, আল্লাহ হাফেজ।